প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি Easy Math Education-এর আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব একাদশ ও দ্বাদশ শ্রেণী অথবা নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বইয়ের গুরুত্বপূর্ণ একটি অধ্যায় জাবেদা। এই জাবেদা নিয়ে আজকে আমরা আলোচনা করব। সর্বপ্রথম আমরা জানব জাবেদাকে কয়টি কয়টি নিয়মে করা যায়। জাবেদাকে সর্বপ্রথম দুইটি নিয়মে করা যায়। এক নম্বর পদ্ধতি হচ্ছে সনাতন পদ্ধতি। সনাতন পদ্ধতি মানে হচ্ছে পুরাতন পদ্ধতি বা প্রাচীন পদ্ধতি। আর আধুনিক পদ্ধতি, আরেকটি পদ্ধতি হচ্ছে আধুনিক পদ্ধতি। এই আধুনিক পদ্ধতি মানে হচ্ছে বর্তমান সময়ে যে সময় চলছে এই সময়ের পদ্ধতিতে, ঠিক আছে। তাহলে সনাতন পদ্ধতিকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। সনাতন পদ্ধতি হিসাব হচ্ছে তিন প্রকার। এক নম্বর হচ্ছে ব্যক্তিবাচক হিসাব এবং সম্পত্তিবাচক হিসাব এবং নামিক হিসাব। আর আধুনিক পদ্ধতি হিসাব হচ্ছে পাঁচ প্রকার। এক নম্বর হচ্ছে সম্পদ হিসাব এবং খরচ হিসাব, আরেকটা হচ্ছে আয় হিসাব, দায় হিসাব এবং মালিকানা সত্ত্ব হিসাব। এই পাঁচ প্রকার। সর্বপ্রথম আমরা শিখব আধুনিক পদ্ধতিতে কিভাবে জাবেদা করতে হয়। আধুনিক পদ্ধতিতে জাবেদা করার নিয়ম। হিসাব পাঁচ প্রকার। এক নাম্বার হচ্ছে সম্পদ হিসাব, এক নাম্বার হচ্ছে সম্পদ হিসাব, আর দুই নাম্বার হচ্ছে ব্যয় বা খরচ হিসাব, ব্যয় হিসাব, আর তিন নাম্বার হচ্ছে আয় হিসাব, আর চার নাম্বার হচ্ছে দায় হিসাব, পাঁচ নাম্বার হচ্ছে মালিকানা সত্ত্ব হিসাব, মালিকানা সত্ত্ব হিসাব। এই টোটাল পাঁচটা পদ্ধতিতে আধুনিক পদ্ধ আধুনিক পদ্ধতি হিসাবে করা যায় জাবেদা। তাহলে সম্পদ হিসাব, এই সম্পদ সম্পদ হিসাবে কিভাবে জাবেদা করবে? ধরো সম্পদ বৃদ্ধি পেলে হবে, এখানে সম্পদ বৃদ্ধি পেলে হচ্ছে ডেবিট, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, আর সম্পদ হ্রাস পেলে ক্রেডিট, আর ব্যয় ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, বৃদ্ধি পেলে বা বৃদ্ধি ডেবিট, আর ব্যয় হ্রাস ক্রেডিট। সম্পদ এবং ব্যয় এই দুইটা বৃদ্ধি পেলে ডেবিট, আর সম্পদ এবং ব্যয় হ্রাস পেলে ক্রেডিট। তাহলে এই দুইটা সেম। এখানে এরপর আসি আয় হিসাব। আয় বৃদ্ধি পেলে এই দুইটার বিপরীত হচ্ছে এই তিনটা। এখানে সম্পদ বৃদ্ধি পেলে যেহেতু ডেবিট হয়েছে, আয় বৃদ্ধি পেলে কি হবে? ক্রেডিট। তাহলে সর্বপ্রথম আমি লিখব হচ্ছে আয় হ্রাসটাই লিখি, যেটা ডেবিট হবে ওইটা ফার্স্টে লিখি, আয় হ্রাস। আয় হ্রাস পেলে হচ্ছে ডেবিট, আয় বৃদ্ধি পেলে হচ্ছে ক্রেডিট। এই দায়ও বৃদ্ধি হ্রাস পেলে ডেবিট, দায় হচ্ছে হ্রাস পেলে ডেবিট, দায় হ্রাস ডেবিট, দায় বৃদ্ধি ক্রেডিট। মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব হ্রাস ডেবিট। তাহলে আমি লিখব মালিকানা সত্ত্ব, সংক্ষেপে লিখি মালিকানা সত্ত্ব হ্রাস ডেবিট, মালিকানা সত্ত্ব বৃদ্ধি ক্রেডিট। এখন এই বিষয়গুলো তো একটা বই তো আছে, যেভাবে সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, সম্পদ হ্রাস পেলে ক্রেডিট, ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, ব্যয় হ্রাস পেলে ক্রেডিট, আয় হিসাব হ্রাস পেলে ডেবিট এবং বৃদ্ধি পেলে ক্রেডিট। যেমন দায়ও হ্রাস পেলে ডেবিট, মালিকানা সত্ত্ব হ্রাস পেলে ডেবিট, আর বৃদ্ধি পেলে ক্রেডিট। তাহলে আমার তো এই ভিডিওটা দেখার কোনো প্রয়োজন নেই, এগুলো তো আমি বই থেকে কি দেখে শিখে ফেলতে পারি। এরকম একটা প্রশ্ন কি সকল স্টুডেন্টেরই থাকতে পারে, কারণ আমরা সকলে এটা অনেকে নবম দশম শ্রেণী পর্যন্ত হিসাব বিজ্ঞান বইটাতে ভালোভাবে মুখস্থ করে, কিন্তু পরীক্ষার হলে গেলে পারে না, বা এগুলোর মধ্যে একটি কি গরমিল সৃষ্টি করে ফেলে। অনেকে এইচএসসি কমপ্লিট করার পরে জাবেদার মধ্যে অনেক কনফিউশন থাকে। এই চারটাতে একটা বৃদ্ধি হ্রাস, একটা বৃদ্ধি, একটি হ্রাস পেলে ডেবিট, একটি বৃদ্ধি পেলে ডেবিট, আর একটা হ্রাস পেলে ক্রেডিট, আর একটা হ্রাস পেলে ডেবিট, এরকম করতে করতে এগুলোর মধ্যে একটা কি গোলমাল সৃষ্টি হয়ে যায়। এখন এই জিনিসটাকে সহজে কিভাবে শেখা যায় আমরা তা শিখাবো। সর্বপ্রথম আমি এখানে বলেছিলাম হচ্ছে এক এবং দুই, মানে এক নম্বর হচ্ছে সম্পদ হিসাব এবং দুই নম্বর হচ্ছে কি ব্যয় হিসাব। এখানে আমরা নাম্বার দিয়ে দিচ্ছি। সম্পদ বৃদ্ধি পেল কি ডেবিট এবং ব্যয় বৃদ্ধি পেল ডেবিট, আর সম্পদ হ্রাস পেলে ক্রেডিট এবং ব্যয় হ্রাস পেল ক্রেডিট, এখানে দুটোটাই সেম। তাহলে আমরা এখানে সর্বপ্রথম শব্দ কোনটা আছে দন্তাস্য, আর এখানে আছে কি বয়ের ভ, বটাই আমরা নিব। তাহলে এখানে আমি লিখতে পারছি দন্তাস্য এবং ব। দন্তাস্য দিচ্ছে সম্পদ, ব দি হচ্ছে কি ব্যয়। এখন এই জায়গায় আমি বলতে পারছি সহজে মনে রাখার জন্য সব বৃদ্ধি ডেবিট, তাহলে কি সব বৃদ্ধি ডেবিট। এই সব বলতে মানে সবকে বোঝানো হয় না, জাস্ট এটা মনে রাখার জন্য দন্তা সম্পদের দন্তাস্য আর বয়ের বটা এখানে আনি কি বোঝানো হচ্ছে সব, সব বৃদ্ধি ডেবিট, সব হ্রাস ক্রেডিট, সব হ্রাস ক্রেডিট। তাহলে এই সব বৃদ্ধি ডেবিট এবং সব হ্রাস ক্রেডিট এই দুইটা দিয়ে কিভাবে একটা জাবেদা করা যায় তা দেখব। সেটা হচ্ছে ধরো আমি যদি নগদ ক্রয় করি অথবা যা জাবেদা লেখা থাকে নগদ, নগদ ক্রয় তিন হাজার টাকা বা আরও বেশি হতে পারে কম হতে পারে। এই এন্ট্রিটা যদি দেওয়া থাকে, এখানে নগদ যদি ক্রয় করি তাহলে নগদ ক্রয় করলে আমার কি বৃদ্ধি পেয়েছে আর কি হ্রাস পেয়েছে সেটা আমাকে জানতে হবে। তাহলে অবশ্য আমার খরচ বৃদ্ধি পেয়েছে বা ব্যয়, খরচ বা ব্যয় বৃদ্ধি পেয়েছে, তাহলে ব্যয় বৃদ্ধি মানে ডেবিট। তাহলে কোনটা, কোনটার কারণে আমার ব্যয়টা বৃদ্ধি পেয়েছে? ক্রয় করার কারণে বৃদ্ধি পেয়েছে, তাহলে ক্রয় হিসাব ডেবিট। ডেবিট এন্ট্রি সবসময় উপরে হয়, তারপরে হচ্ছে ক্রেডিট। তাহলে কি হ্রাস পেয়েছে? এখানে একটা হচ্ছে কি সব বৃদ্ধি ডেবিট, সব হ্রাস ক্রেডিট। কি হ্রাস পেয়েছে? নগদ টাকা হ্রাস পেয়েছে, তাহলে নগদ দান হিসাব ক্রেডিট। আরও একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে সর্বপ্রথম আমাদেরকে যে কোনো এন্ট্রি পড়ার পরে জানতে হবে এই লেনদেনটা কি নগদ হয়েছে নাকি বাকিতে হয়েছে। যদি নগদে হয়ে থাকে তাহলে আমাদেরকে মনে রাখতে হবে টাকাটা আসছে নাকি গেছে। যদি টাকা আসে তাহলে ডেবিট, আর টাকা আসলে মানে আমার সম্পদ বৃদ্ধি পাবে, ই সম্পত্তি বৃদ্ধি, তার মানে নগদ কী হবে? ডেবিট হবে। আর টাকা যদি চলে যায় তাহলে নগদ ক্রেডিট হবে। তাহলে আমাদের এই সম্পদ এবং ব্যয়কে সহজে মনে রাখা সত্য হচ্ছে কি সব, তার সব বৃদ্ধি ডেবিট, সব হ্রাস ক্রেডিট। এই সব দিয়ে হচ্ছে কি সম্পদ বৃদ্ধি ডেবিট, সম্পদ হ্রাস ক্রেডিট। আর আরেকটা হচ্ছে কি ব দিয়ে হচ্ছে ব্যয় বৃদ্ধি ডেবিট, ব্যয় হ্রাস ক্রেডিট। আর এখানে আর তিনটা আছে, সেটা হচ্ছে আয়, দায় এবং মালিকানা সত্ত্ব। এখানে আয় যদি হ্রাস পায় তাহলে ডেবিট, আর এখানে সম্পদ যদি বৃদ্ধি পায় ডেবিট। তার মানে এগুলোর বিপরীত, এই দুইটার বিপরীত হচ্ছে এই তিনটা। তাহলে উপরেরগুলো এখন আর আমার দেখার দরকার নাই, ও নিচেরগুলো দেখি। আয় হিসাব, আয় যদি হ্রাস পায় তাহলে ডেবিট, আয় যদি বৃদ্ধি পায় তাহলে ক্রেডিট, আর দায় যদি হ্রাস পায় তাহলে ডেবিট, আর দায় যদি বৃদ্ধি পায় তাহলে ক্রেডিট। মালিকানা সত্ত্বের ক্ষেত্রে সেম। তাহলে এই তিনটাকে সহজে মনে রাখার পদ্ধতি হচ্ছে ই আয়ের সরেয়াটা নিব, দ দায়ের দটা নিব, মালিকানা সত্ত্বের মটা নিব, তিনোটাকে একসাথে লিখব। সরেয়া, আয়ের সরেয়া নিলাম, ঠিক আছে, দায়ের দটা নিলাম, যোগ দ যোগ ম সমান সমান হবে কি আদম। এই আদম, এই তিনোটা মনে রাখা সহজ ট্রিক্স হচ্ছে কি আদম। এই আদম হ্রাস পেলে হচ্ছে আদম হ্রাস কি ডেবিট, আদম বৃদ্ধি ক্রেডিট। একদম সহজ। তাহলে আধুনিক পদ্ধতি হিসাব হচ্ছে পাঁচ প্রকার। এক হচ্ছে সম্পদ, সম্পদ হিসাব, আরেকটা হচ্ছে ব্যয় হিসাব, আরেকটা হচ্ছে আয় হিসাব এবং দায় হিসাব, মালিকানা সত্ত্ব হিসাব। এরকে আবার আমরা কি কয় ভাগে ভাগ করেছি? দুইটা পক্ষ হিসাব করেছি, সম্পদ এবং ব্যয়কে একটা পক্ষ করেছি, আয়, দায় এবং মালিকানা সত্ত্বকে আরেকটা পক্ষ করেছি, কারণ আমাদের এই জিনিসগুলো সহজে মনে রাখার জন্য। এই প্রথম সম্পদ এবং ব্যয়কে সহজে মনে রাখবো হচ্ছে সব, সব বৃদ্ধি পেলে ডেবিট, সব হ্রাস পেলে ক্রেডিট। দন্তাস্য সবের দন্তাস্য কি সব হয়, এই দন্তাস্য হচ্ছে সম্পদ, সম্পদ বৃদ্ধি ডেবিট আর সম্পদ হ্রাস ক্রেডিট, আর ব দি হচ্ছে ব্যয়, ব্যয় বৃদ্ধি ডেবিট, ব্যয় হ্রাস ক্রেডিট, ব্যয় বা খরচ একই কথা। এর পরবর্তীতে করেছিলাম হচ্ছে আয়, দায় এবং মালিকানা সত্ত্ব। আয় বৃদ্ধি, আয় হ্রাস পেলে ডেবিট, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট। সেম দায়ের ক্ষেত্রে একই সূত্র এবং মালিকানা ক্ষেত্রেও একই সূত্র। তাই তিনটাকে একসাথে যোগ করে কি করছি, আদম লিখছি, সরে আদম আদম, সরে দিয়ে হচ্ছে আয়, দ দিয়ে হচ্ছে দায় এবং ম দিয়ে হচ্ছে মালিকানা সত্ত্ব। তাহলে এখানে আদম হ্রাস পেলে ডেবিট, আদম বৃদ্ধি পেলে ক্রেডিট। এই আয় সরেয়াতে হচ্ছে আয়, তাহলে আমি যদি বলি আদম হ্রাস পেলে ডেবিট, আয় যদি হ্রাস পায় তাহলে ডেবিট, ঠিক আছে, আর আয় যদি বৃদ্ধি পায় তাহলে ক্রেডিট। আর দায় হিসাবে হচ্ছে দায় হ্রাস পেলে ডেবিট এবং দায় বৃদ্ধি পেলে ক্রেডিট। যেমন আমরা আদম দ, দটা কি হ্রাস পেলে ডেবিট এবং বৃদ্ধি পেলে ক্রেডিট, তা আমরা কি লিখে ফেলেছি। মালিকানা সত্ত্বের ক্ষেত্রে সেম, মতে হচ্ছে কি মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব হ্রাস ডেবিট, এখানেও লিখছি আদম, মটা কি হ্রাস পেলে ডেবিট, মটা আবার বৃদ্ধি পেলে ক্রেডিট। তাহলে সকল জিনিসটাকে সহজে এই আধুনিক পদ্ধতির হিসাবটাকে সহজে মনে রাখতে পারবো কিভাবে, লিখবো হচ্ছে সব বৃদ্ধি ডেবিট, সব বৃদ্ধি এখানে লিখি সব বৃদ্ধি ডেবিট, সব বৃদ্ধি হচ্ছে ডেবিট আর সব হ্রাস ক্রেডিট। আর সব দিয়ে হচ্ছে দন্তাস্য ব, এই সব দিয়ে হচ্ছে সম্পদ আর ব দিয়ে হচ্ছে ব্যয় বা খরচ। ব্যয় বা খরচ একই কথা, আমরা শুধু ব্যয়টা মনে রাখবো, ঠিক আছে। তাহলে সম্পদ বৃদ্ধি ডেবিট, সম্পদ হ্রাস, সম্পদ হ্রাস ক্রেডিট, আর ব্যয় বৃদ্ধি ডেবিট এবং ব্যয় হ্রাস ক্রেডিট। আর আদম, আদম হচ্ছে সবের বিপরীত, তাহলে সবের যেহেতু সব বৃদ্ধি ডেবিট হচ্ছে, এখানে সব, এখানে আদম কি বৃদ্ধি ক্রেডিট হবে, তাহলে আদম বৃদ্ধি ক্রেডিট হবে, আর আদম হ্রাস হবে হচ্ছে ডেবিট। তাহলে এটা এখান থেকে লিখি আদম হ্রাস ডেবিট। এই তো এখানে আমরা তো আয় দায় মালিকানা সত্ত্বের ক্ষেত্রে হ্রাস পেলে ডেবিট, বৃদ্ধি পেলে ক্রেডিট। এইখানে আমরা লিখছি আদম, হ্রাস পেলে ডেবিট, বৃদ্ধি পেলে ক্রেডিট। এটা সহজ পদ্ধতি। আর এক কথা এবার আমরা মনে রাখবো হচ্ছে সব বৃদ্ধি পেলে ডেবিট, সব হ্রাস পেলে ক্রেডিট, আর আদম বৃদ্ধি পেলে ক্রেডিট, আদম হ্রাস পেলে ডেবিট, বা আদম হ্রাস পেলে ডেবিট, আদম বৃদ্ধি পেলে ক্রেডিট। এই মধ্যে যদি মনে না থাকে তারপর আমরা শুধু জাস্ট এটা মনে রাখবো, সব সব বৃদ্ধি ডেবিট, সব হ্রাস ক্রেডিট। এটার বিপরীত হচ্ছে আদম। তাহলে আদমটা কি? সরিয়াতে আয় দতে দায় মতে ম মালিকানা সত্ত্ব। তাহলে আদম, এই আদমটা কি হবে? সবের যদি বৃদ্ধি পেলে ডেবিট হয় আদমে, সব বৃদ্ধি পেলে ক্রেডিট হবে, হ্রাস পেলে ডেবিট হবে। একদম সহজ বিষয়। যেমন এই পাঁচটা বিষয় দিয়ে একটা যদি আমি জাবেদা করি, ধরো যে প্রশ্ন যদি দেওয়া থাকে বিক্রয় বিক্রয় করা হলো বিশ হাজার টাকা। এই বিশ হাজার টাকা হলে এটা কি নগদ হয়েছে নাকি বাকিতে হয়েছে? বাকিতে হলে অবশ্যই লেখা থাকতো দাঁড়ে বা বাকিতে। এখানে যেহেতু দাঁড়ে বা বাকিতে লেখা নেই, তাহলে আমরা ধরবো হচ্ছে কি নগদ বিক্রয়। তাহলে এই নগদ বিক্রয়ের ফলে বিক্রয় করলে আমাদের জন্য কি হয়? লাভ হয়, নগদ টাকা আসে। নগদ টাকা যদি আসে আমার কি বৃদ্ধি পেয়েছে? নগদ বৃদ্ধি পেয়েছে। তাহলে নগদ দান হিসাব ডেবিট এবং বিক্রয় হিসাব ক্রেডিট, ঠিক আছে। এই বিক্রয়, বিক্রয়টা কি হচ্ছে? আমার আয়। তার মানে এটা কোন সূত্রের মধ্যে হচ্ছে? আদমের। তার মানে বিক্রয় যেহেতু বৃদ্ধি পেয়েছে, বিক্রয় করলে আমার এটা বিক্রি বৃদ্ধি পায়, ঠিক আছে, মানে বিক্রয় বাড়ে। তাহলে বিক্রয় বাড়লে কি ক্রেডিট হয়, বিক্রয় হ্রাস পেলে ডেবিট হয়। অবশ্যই বিক্রয়টা বৃদ্ধি পেয়েছে, তাই এটা কি ক্রেডিট। আশা করি আমরা সকলেই এই আধুনিক পদ্ধতিতে কিভাবে জাবেদা করতে হয় তার পুরোটা বুঝতে পেরেছি। আর আমি কিন্তু এই সূত্রটা আজকে বোঝানোর পরে পরবর্তী ভিডিওগুলোতে নিয়মিত জাবেদা প্রশ্নের সমাধান করব, এতে তোমরা আরও পুরোপুরি বুঝতে পারবে। তাহলে এতক্ষণ আমরা শিখছি কীভাবে কি আধুনিক পদ্ধতিতে কিভাবে জাবেদা করতে হয়। আরও একটা পদ্ধতি বাকি আছে, সেটা তোমরা অবশ্যই জানো, সেটা হচ্ছে কি সনাতন পদ্ধতি। দন্তাসনাতন সনাতন পদ্ধতি বা পুরনো পদ্ধতি, পুরনো পদ্ধতি। এখন আমরা কি করব? সনাতন পদ্ধতিতে জাবেদা করব। সনাতন পদ্ধতি হিসাব কয় প্রকার? সনাতন পদ্ধতি হিসাব হচ্ছে কয় প্রকার? সনাতন পদ্ধতি হিসাব তিন প্রকার। এক হচ্ছে ব্যক্তিবাচক হিসাব, ব্যক্তিবাচক হিসাব। দুই হচ্ছে সম্পত্তিবাচক হিসাব, চোখ হিসাব, তিন হচ্ছে নামিক হিসাব। অনেকে আছে আধুনিক পদ্ধতিতে এতগুলো হিসাব মনে রাখতে পারে না, ওইটা যদি না পারে কোনো সমস্যা নেই, সনাতন পদ্ধতিতে করলেও সেম জাবেদা হবে। আধুনিক পদ্ধতিতে যেমন নগদ ক্রয়, ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, বা ক্রয় ফেরত দিলে কি হবে, নগদান হিসাব ডেবিট এবং ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। সেম সনাতন পদ্ধতিতেও সেম হবে। এখন সনাতন পদ্ধতিতে ব্যক্তিবাচক হিসাব, ব্যক্তি বা ব্যক্তিবাচক হিসাবে মূল্য বা সুবিধা গ্রহণকারী হচ্ছে কি, মূল্য বা সুবিধা গ্রহণকারী ডেবিট, আর মূল্য বা সুবিধা প্রদানকারী, সুবিধা প্রদানকারী প্রদানকারী ক্রেডিট। সম্পত্তিবাচক হিসাবের ক্ষেত্রে সম্পত্তি বৃদ্ধি ডেবিট, সম্পত্তি হ্রাস ক্রেডিট। তাহলে সম্পদ, সম্পদ সংক্ষেপে লিখি, সম্পদ বৃদ্ধি ডেবিট, সম্পদ হ্রাস ক্রেডিট। বা আরো এটা না লিখলে আবার এটা লেখা যায়, সম্পদ এলে ডেবিট বা সম্পদ আসলে ডেবিট, সম্পদ আসলে ডেবিট, সম্পদ চলে গেলে ক্রেডিট। ঠিক আছে। এরপরে নামিক হিসাব, ব্যবসায়ের যাবতীয় ব্যয় বা ক্ষতি বা খরচ কি হবে ডেবিট, বা এটাই লিখি ব্যবসায়ে ব্যয় বা ক্ষতি বৃদ্ধি পেলে ডেবিট, বা ব্যবসায় ব্যয় বা ক্ষতি ডেবিট, ব্যবসায়ের যাবতীয় আয় বা লাভ ক্রেডিট। বৃদ্ধি লেখা লাগবে না, ঠিক আছে। ব্যবসায় ব্যয় বা ক্ষতি ডেবিট, ব্যবসায় যাবতীয় আয় বা লাভ, ব্যবসায় যাবতীয় আয় বা লাভ কি হবে ক্রেডিট হবে। এই তিনটা পদ্ধতি যদি আমি মনে রাখি তাহলেও আমি কি করতে পারবো, যে কোনো ধরনের জাবেদা করতে পারবো। যেমন সনাতন পদ্ধতি হিসাব কয় প্রকার, তিন প্রকার। এক হচ্ছে ব্যক্তিবাচক হিসাব, দুই হচ্ছে সম্পত্তিবাচক হিসাব, তিন হচ্ছে নামিক হিসাব। সম্পত্তিবাচক এবং ব্যক্তিবাচক এবং নামিক হিসাব। সম্পত্তিবাচকের মূল্য বা সুবিধা গ্রহণকারী ডেবিট এবং মূল্য বা সুবিধা প্রদানকারী ক্রেডিট। আমরা জানি একটি লেনদেনে দুইটি পক্ষ জড়িত থাকে, একটি পক্ষ সুবিধা গ্রহণ করে বা একটি পক্ষ সুবিধা প্রদান করে, রাইট? তাহলে মূল্য বা সুবিধা গ্রহণকারী ডেবিট, মূল্য বা সুবিধা প্রদানকারী ক্রেডিট। সম্পত্তিবাচকের হিসাবের ক্ষেত্রে সম্পত্তি আসলে ডেবিট, সম্পত্তি চলে গেলে ক্রেডিট। যেমন নগদ টাকা যদি আমার কাছে আসে নগদান হিসাব ডেবিট হবে, আর নগদ টাকা যদি চলে যায় তাহলে নগদান হিসাব ক্রেডিট হবে। আর নামিক হিসাব ব্যবসায় ব্যয় বা ক্ষতি ডেবিট। যেমন আমার ব্যবসায় যদি খরচ হয় বা ক্ষতি হয়, যেমন ক্ষতিটা হতে পারে ক্যাশ বাক্স থেকে আমার দুই হাজার টাকা চুরি হয়ে গেছে, ব্যবসায় আগুন লেগেছে, তাহলে এটা আমার কি লিখবো? বিবিধ ক্ষতি হিসাব ডেবিট, বিবিধ খরচ ডেবিট। আর যাবতীয় আয় বা লাভ, যদি আমার আয় হয় বা লাভ হয়, মুনাফা হয়, যেমন বিক্রয় হয়েছে, ব্যবসার বিক্রয় বেড়েছে বা বিক্রয় করা হয়েছে, তাহলে বিক্রয়টা হবে ক্রেডিট। আধুনিক পদ্ধতিতেও বিক্রয় ক্রেডিট হয়, সনাতন পদ্ধতিতেও বিক্রয় ক্রেডিট হয়। আধুনিক পদ্ধতিতেও ক্রয় ডেবিট হয়, সনাতন পদ্ধতিতেও বিক্রয় ডেবিট হয়। যেমন ব্যাংকে জমা, ব্যাংকে জমা দিলে ব্যাংক গ্রহণ করে, তার গ্রহীতা গ্রহণকারী ডেবিট। যেমন ব্যক্তিবাচক হিসাবের ক্ষেত্রে পড়ে ব্যক্তি একটি সুদ গ্রহণকারী ডেবিট, লেখা মূল্য বা সুবিধা গ্রহণকারী ডেবিট, মূল্য বা সুবিধা প্রদানকারী ক্রেডিট। যেহেতু আমি ব্যাংকে টাকাটা জমা দিয়েছি, আমার টাকাটা কোথায় দিয়েছি? ব্যাংকে জমা দিয়েছে, তাহলে ব্যাংকে টাকার পরিমাণ বৃদ্ধি পেয়েছে, ব্যাংক হিসাব ডেবিট, আর আমার থেকে নগদ টাকাটা চলে গেছে, তাহলে ব্যাংক নগদান হিসাব ক্রেডিট। এইভাবে আমরা এই তিনটা জিনিস ভালোভাবে যদি মুখস্থ করি তাহলে আমার জাবেদার কোনো প্রকারের সমস্যা থাকবে না। এইভাবে আমরা অনেকগুলো কি জাবেদার প্রশ্নের সমাধান করতে পারবো। যেমন আমি একটি প্রশ্নের সমাধান করি এখন তোমাদেরকে বোঝানোর জন্য, সেটা হচ্ছে যদি বলে নগদ পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করা হলো, কি হলো? নগদ পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু বা আরম্ভ করা হলো বা শুরু করা হলো। এই নগদ পঞ্চাশ হাজার টাকা দিয়ে যদি ব্যবসা শুরু করি, ধরো আমি একটি ব্যবসা করতে গেছি বা ব্যবসা শুরু করেছি, সর্বপ্রথম আমি যা দিব, যেমন নগদ পঞ্চাশ হাজার টাকা দিলাম বা এক লক্ষ টাকা দিলাম অথবা আসবাবপত্র নিয়ে নিয়ে গেলাম, এগুলো সবগুলো আমার ব্যবসায়ের একটি কি মূলধন। তাহলে এই মূলধন আমার কি পেয়েছে? এখানে মূলধন বৃদ্ধি পেয়েছে। আমরা জানি আধুনিক পদ্ধতিতে আদম বৃদ্ধি পেলে ক্রেডিট, আয় দায় ম মদি মালিকানা সত্ত্ব, মূলধন একটি কি মালিকানা সত্ত্ব, তাহলে মূলধন বৃদ্ধি পেয়েছে, তাহলে মূলধনটা কি হবে? ক্রেডিট হবে। মূলধনটা কি হবে? মূলধনটা ক্রেডিট হবে, মূলধন ক্রেডিট, মূলধন ক্রেডিট। আর যেহেতু আমি নগদ টাকা কি করেছি, ব্যবসায় দিয়েছি, আমার ব্যবসার কি নগদ বৃদ্ধি পেয়েছে, তাহলে নগদান হিসাব কি, নগদান হিসাব ডেবিট। তাহলে আমরা আধুনিক সনাতন পদ্ধতিতে কিন্তু জেনেছি কি সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট বা সম্পদ আসলে ডেবিট, সম্পদ চলে গেলে ক্রেডিট, অথবা ব্যক্তিবাচক হিসাবে শিখেছি সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, সরি ব্যক্তিবাচক এই তো সনাতন পদ্ধতি, সনাতন পদ্ধতিটা হচ্ছে এখানে বাচক হিসেবে শিখেছি সম্পদ আসলে ডেবিট, সম্পদ চলে গেলে ক্রেডিট। তাহলে যেহেতু পঞ্চাশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করেছি, এই পঞ্চাশ হাজার টাকা আমার ব্যবসায় রয়েছে, তাহলে আমার নগদ বৃদ্ধি পেয়েছে, নগদান হিসাব ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট। মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে কি হয়? ক্রেডিট হয়। কারণ আমি বলেছিলাম সব দন্তাস্য দিয়ে হচ্ছে সম্পদ, বদি হচ্ছে ব্যয়, এটার বিপরীত হচ্ছে আদম, আদম সরি আদম আদম, এই আদমে ম হচ্ছে মালিকানা সত্ত্ব, এটার বিপরীত। এখানে সম্পদ যেহেতু বৃদ্ধি পেলে ডেবিট হচ্ছে, এখানে বৃদ্ধি পেলে হবে আদম, বৃদ্ধি পেলে হবে ক্রেডিট, তাহলে মূলধনটা ক্রেডিট হয়েছে। এখানে টাকার পরিমাণ কত? এই পঞ্চাশ হাজার টাকা, ই পঞ্চাশ হাজার টাকা। তারপর আরও একটি প্রশ্ন সমাধান করি, সেটা হচ্ছে আসবাবপত্র ক্রয় বিশ হাজার টাকা বা দশ হাজার টাকা, আসবাবপত্র আসবাবপত্র ক্রয় বিশ হাজার টাকা। তাহলে আমার এখানে কি হয়েছে লেনদেনে? আসবাবপত্র বৃদ্ধি পেয়েছে। তাহলে আসবাবপত্র একটা কি সম্পদ, আসবাবপত্র বৃদ্ধি পেলে কি হবে? ডেবিট। আসবাবপত্র হিসাব, আসবাবপত্র হিসাব ডেবিট, এবং কি করেছি? নগদেতে ক্রয় করেছি না, তাহলে নগদান হিসাব, নগদান হিসাব ক্রেডিট। এখানে অনেকের প্রশ্ন থাকতে পারে যে ক্রয় কেন লিখিনি, আমি কিনেছি কি একটা সম্পদ কিনেছি, আসবাবপত্র ক্রয় করেছি, তাহলে যেহেতু আসবাবপত্র ক্রয় করেছি তাহলে আমি ক্রয় দিব না, এখানে আসবাবপত্র লিখব। যদি জাস্ট ক্রয় বিশ হাজার টাকা থাকতো তখন আমি বিশ ক্রয় লিখতাম বা পূর্ণ ক্রয়, তখন আমি কি ক্রয় লিখতাম, ঠিক আছে। পূর্ণ নামে কোনো হিসাব হয় না। আশা করি তোমরা সকলেই আজকের জাবেদার এই ক্লাসটি ভালোভাবে বুঝতে পেরেছো। এখানে আমরা দুইটা পদ্ধতি শিখিয়েছি, একটা হচ্ছে সনাতন পদ্ধতি এবং আধুনিক পদ্ধতি। সর্বপ্রথম সনাতন পদ্ধতিকে আমরা কি কয় ভাগে ভাগ করেছি? তিন ভাগে। এক হচ্ছে ব্যক্তিবাচক, দুই হচ্ছে সম্পত্তিবাচক, তিন হচ্ছে নামিক হিসাব, ঠিক আছে। আর আধুনিক পদ্ধতিতে আমি একদম সহজে বুঝিয়েছি। আধুনিক পদ্ধতি হিসাব হচ্ছে পাঁচ প্রকার। এই পাঁচ প্রকারকে আমি সহজে বুঝিয়েছি। সেটা হচ্ছে সব, সব হচ্ছে দন্তাসতে সম্পদ, বতে হচ্ছে ব্যয়, তাহলে সম্পদ এবং ব্যয় এক এবং দুই গেছে, ঠিক আছে। আর তিন চার পাঁচ, এই তিন চার পাঁচকে লিখেছে আদম, আয় দায় মালিকানা সত্ত্ব, এই আয় দায় মালিকানা সত্ত্ব, তাহলে সম্পদ ব্যয় আয় দায় মালিকানা সত্ত্ব। এটা কোথায় আছে? আধুনিক পদ্ধতিতে। আধুনিক পদ্ধতি হিসাব কয় প্রকার? পাঁচ প্রকার। এক হচ্ছে আয়, এক হচ্ছে সম্পদ, ব্যয়, আয়, দায়, মালিকানা সত্ত্ব। যেমন সব বৃদ্ধি পেলে ডেবিট, সব হ্রাস পেলে ক্রেডিট, আর আদম হ্রাস পেলে ডেবিট, আদম বৃদ্ধি পেলে ক্রেডিট। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার দিবে এবং তোমাদের সকলের মতামত জানাবে।